তুমি কি বললে? আঙুল দিয়ে নাড়াচাড়া করে।
যাদের যাদের কি গো, সকাল সকাল ড্রেস কেস পরে জামা কাপড় পরে তারপরে মশারি তুলছো, কি ব্যাপার? এত সকালবেলা কোথায় যাবা তুমি?
আজকে না আমার একটু সময় নেই। তুমি আবার ক্যামেরা নিয়ে এসছো? হ্যাঁ, ভালো করছো।
হ্যাঁ,
তুমি আমার টাকা দাও তো, দাও। তোমার প্রশ্নের উত্তর দেবো, সত্যি কথা বলছি, প্রশ্নের উত্তর দেবো।
কেন টাকা দেবো কেন? টাকা দিয়ে কি করবা তুমি?
আমি রানাঘাট যাচ্ছি, রানাঘাট যাচ্ছি, দাও না কয়টা টাকা।
রানাঘাট কি বাড়ি যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, দাও না, দাও না।
বাড়ি যাবা? তাহলে তো বললাই প্রশ্নের উত্তর দেবা, তাহলে নাও আমি তোমার, ঠিক আছে এ নাও তোমার টাকা দিলাম, যাই না কত আছে
হ্যাঁ, প্রশ্নের উত্তর আগে টাকা দাও, নাহলে তো বাড়ি যাওয়া বন্ধ হয়ে যাবে। কয় টাকা? 300 টাকা হবে?
দেখো।
পরে কিন্তু আরো 200 টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আগে প্রশ্নের উত্তর দাও।
কি প্রশ্ন? ভালো প্রশ্ন তো? তা ভুলভাল প্রশ্ন ধরবা না, আমার টাকা কিন্তু হয়ে গেছে।
ভালো প্রশ্ন।
এবার প্রশ্নের উত্তর না দিলে ওর টাকা দেবো না।
আচ্ছা হ্যাঁ, ভালো প্রশ্ন।
বলে।
আচ্ছা বলো তো, ধরো আমরা ছেলে মেয়ে, ধরো আমরা ছেলে মেয়েদের মধ্যে,
হ্যাঁ, হুম।
হ্যাঁ, যার আছে বুঝবা, আগে হাসবা না, আগে রিয়াকশন দেবা না। যার আছে সে হাত দিয়ে ধরে নাড়াচাড়া করে, ঠিক আছে? আর যার নেই সে আঙুল দিয়ে নাড়াচাড়া করে,
যার আছে সে হাত দিয়ে ধরে নাড়াচাড়া করে, আর যার নেই,
সে আঙুল দিয়ে নাড়াচাড়া করে।
ইস, ছি, আমি দেবো না উত্তর, দেবো না।
হ্যাঁ, কেন?
আঙুল দিয়ে নাড়াচাড়া করে ওই।
টাকা দিলাম, উত্তর বললা যে রানাঘাট যাবো, টাকা দাও।
তুমি কি বললে? আঙুল দিয়ে নাড়াচাড়া করে।
যাদের যাদের আরে
দেবো না, দেবো না, উত্তর দেবো না, আমার টাকা নেওয়া হয়ে গেছে, যাও। যাদের, আমি বুঝছি যাদের আছে,
কথাটা কথাটা শুনেছো ভালো করে? ছেলে মেয়ে দুজনের মধ্যে, ছেলে মেয়ে দুজনের মধ্যে যার যার আছে সে হাত দিয়ে ধরে নাড়াচাড়া করে, আর যার নেই সে আঙুল দিয়েই নাড়াচাড়া করে।
কারোর আবার থাকে না, এরকম হয়। এই আমি বলবো না এটা।
বলো কি, বলো কি, বলো কি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যার আছে তার হাত দিয়ে নাড়াচাড়া করে,
যার আছে সে হাত দিয়ে ধরে নাড়াচাড়া করে,
হাত দিয়ে ধরে তো ওই যে ওইটা নাড়াচাড়া করে।
আর যার নেই সে আঙুল দিয়ে নাড়াচাড়া করে।
ই মা, যখন আমি একটা কথা বলবো, এইটাই তাহলে, যখন বিয়ে হয় তখন তো বউ থাকতে নাড়াচাড়া করে, আর যখন বিয়ে না হয় তার আগে আঙুল দিয়ে নাড়াচাড়া করে।
হ্যাঁ, কি সব উত্তরে কোনো উত্তর হলো?
আমি দেবো না, আর আরে খারাপ উত্তর দেবো না, তুমি বলে দাও, আমার টাইম হয়ে গেছে ট্রেনে, বলো বলো, আমি বাড়ি যাবো, টাকা হবে না, আমি বাড়ি যেতে লাগবে না, সরো ওখান থেকে।
হ্যাঁ, তাহলে টাকা ফেরত দাও,
আচ্ছা যা, উল্টো পাল্টা প্রশ্ন ধরবা আর শুধু উল্টো পাল্টা কথা বলবা না, যাও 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 যাও, টাকা দেবো না, যাও, টাকা দেবো না, দেবো না।
টাকা ফেরত দিতে হবে, টাকা ফেরত দিতে হবে। তুমি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকা দাও, টাকা দাও, আগে টাকা দাও।
না তুমি বলে দাও, তুমি বলে দাও, উত্তর বলে দাও। হয়তো উত্তরটা ভালো হতে পারে, কারণ আমি তুমি যে এরকম প্রশ্ন আর জানি তার থাকতে যারা আছে আর
আবার বলবো, দেখো, যার আছে, যার আছে, আমার কথা শোনো, যার আছে সে আঙুল দিয়ে ধরে নাড়াচাড়া করে কাজ চালায়, আর যার নেই, আর যার নেই সে আঙুল দিয়েই, শুধু আঙুল দিয়েই কাজ চালায়।
আমি ঠিকই বলেছি, আমি ঠিকই বলেছি ওইটাই।
তুমি তো কোনোটাই সঠিক উত্তরই বলতে পারলা না। ওইটাই ওইটাই করলে হবে, সঠিক উত্তর নেগেটিভ নেবা না, পজিটিভ উত্তর হবে।
ওই তো,
বারবার বলছি পজিটিভ উত্তর, যেটা সবার সামনে, বন্ধুদের সামনে বলা যাবে।
যার আছে সে আঙুল দিয়ে না, যার নাই তার আঙুল দিয়ে না।
এটা প্রথমত কিন্তু ধাঁধা গুগলি, গুগলি ধাঁধা, ঠিক আছে?
এটা তো ভালো
নেগেটিভ নেবা না, পজিটিভ।
আমি পারবো না, আমি পারবো না, আমি আজ উত্তর দিতে পারবো না। ঠিক বাজে প্রশ্ন। দেবো না।
তাহলে বাজে প্রশ্ন। তাহলে আমি সঠিক উত্তরটা বলি।
বলো।
দেখো শোনো, ধরো ছেলে, আচ্ছা ছেলে মেয়ে দুজনের মধ্যে, হ্যাঁ, ধরো ধরো যার আছে, কি বলতো, সকালবেলা দাঁত মাজো, ব্রাশ, যার আছে, দাঁড়াও দাঁড়াও আগে দাঁড়াও, আমার কথা শোনো, যার যার ব্রাশ আছে মানে টুথব্রাশ, সে ব্রাশটাকে হাত দিয়ে ধরে দিয়ে নাড়াচাড়া করে কাজ চালায়।
বলো। দেখো আমার ঘড়ির টাইম হয়ে গেছে। ও হ্যাঁ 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 হ্যাঁ, যার আছে সে ব্রাশ দিয়ে দাঁত মাজে, আর যার নাই সে আঙুল দিয়ে দাঁত মাজে। ও হয়েছে, আমি পারবো না, বুঝছি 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 বুঝছি, যাও যাও যাও।
আর যার নেই, যার নেই সে দেখবে আঙুলে পেস্ট লাগিয়ে ওইটা দিয়ে মুখের মধ্যে দাঁতের মধ্যে মেজে মেজে কাজ চালায়।
হ্যাঁ, টাকা ফেরত দেবো না কিন্তু, টাকা দিলাম।
এইটা হচ্ছে সঠিক উত্তর। এটা হচ্ছে পজিটিভ উত্তর, নেগেটিভ উত্তর নয়।
ঠিক আছে ঠিক আছে।
টাকা ফেরত দাও, টাকা ফেরত দাও, ফেরত ফেরত দাও, ফেরত দাও।
না, টাকা ফেরত দেবো না। বাহ। বাহ।